রেডি হয়ে গেছি দিদিদের বাড়ি যাওয়ার জন্য, এটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো যাই।
তোর ফোনটাও খারাপ আছে, তাহলে ওই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
গুড মর্নিং সকলকে। আমার এই পর্দাটা খুলতেও না, তো সকালবেলা জানালা ভিউটা ঠিক এমন। আজকে মিস্ত্রিরা এসেছে, একটু কাজকর্ম স্টার্ট করেছে, ওই যে মানে বালি। এই যে দেখতে পাচ্ছ এখানে বাথরুমের কাজ চলছে, মানে হচ্ছে ড্রিম বাথরুম যেটা, সেটা দেখতে পাচ্ছ অল্প অল্প করে এগোচ্ছে। মিস্ত্রি কাকুরা এসছে অনেক সকালেই। আর এই দিকটা আমি তোমাদেরকে একটু দেখাই। বাড়িতে যে কটা দিন আছি সেই কটা দিন তোমাদের সঙ্গে এরকমভাবেই আমি শেয়ার করি, কারণ কি আমার ভীষণ ভালো লাগার জায়গা হচ্ছে বাড়ি। সবারই তার বাড়িটা স্বর্গ মনে হয়। আর যদি আমি দেখাতে পারি ফুলগুলো তাহলে তো আরও ভালো লাগে। আর এই ফুল গাছটা তো আমার অনেক ফেভারেট, তোমরা ভালো করেই জানো। তো সকাল সকাল এরকম সুন্দর ফুল দেখিয়ে দিনটা শুরু করাই আমার ভালো লাগে। তো আজকের ব্রেকফাস্টে যেটা আছে সেটা হচ্ছে, দেখো মা অনেকগুলো আম কেটে নিয়েছে। আর আজকে ব্রেকফাস্টে রেখেছে মা আমের পাশাপাশি রয়েছে মুড়ি, নারকেল আর গুড়। তো চিনি দিয়েও অপশান আছে, কিন্তু গুড় নিয়ে নিয়েছি আর নারকেলও নিয়ে নিয়েছি। আর এখানে বনু পড়াশুনো করছে, আর ওর জন্য একটু আম এনে দিলাম যে চল দুজনে মিলেই খাই।
এই জায়গা থেকে একটা ফ্রেম উড়ে তো ভেঙে গেছিলো, পরে এখানে রেখেছি। এখানেরই একটা ফ্রেম এখন কিছু করব ভাবছি। আর জানো তো এই দিকে যে হিবিবিজি আমার দেখতে পাচ্ছ, এইখানে একটা বড় আলমারি বানাতে দিয়েছে, সেটা তোমরাও জানো, সেটাই আসতে চলেছে। কিন্তু এগুলো সরিয়ে আমি কোথায় রাখবো, আমার এত জিনিস জানি না। আর এখানে কি বলতো, সবই আমার দরকারি জিনিস, এইগুলো কোথায় রেখে আলমারিটা রাখবো আমি বুঝতে পারছি না, কারণ আলমারিতে সব জামা কাপড়গুলো রাখবো। আর এই যে এই শাড়িটা কালকে এমনিই পরেছিলাম, আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি সেটা জানো। আর এই শাড়িটা আমি নিয়ে এসেছিলাম সেই দিন যখন শ্রীরামপুরে সরি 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 শান্তিপুরে গেছিলাম শাড়ি কিনতে, তখন যখন পরবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই শাড়িটা ওখানে তো পাইকারি রেট, তবুও নিয়েছিল এই শাড়িটা হচ্ছে I hope নশো টাকা নিয়েছিল। মানে বাজারে এই শাড়িটা হয়তো আঠেরোশো দু হাজার টাকা হবে, কারণ কি ওটা পুরো হোলসেল মার্কেট। আমরা অনেক শাড়ি নেওয়ার পরেই এরকম একটা প্রাইস দেয়, মানে একই শাড়ি তোমার ছটা বা বারোটা নিতে হবে তখন। তো এই শাড়িটাই আমি নিয়েছিলাম আমার নিজের জন্য, মানে ওই দোকান থেকেই। কেমন লাগছে শাড়িটা বলো। এই শাড়িগুলো এখন সবাই পরছে, ভীষণই স্মার্ট একটা লুক দেয়, তাই নিয়েছিলাম এটা। এটা ব্লাউজটাও বানাতে হবে, তো সেটাও ভাবছি। তো তার আগে এখান থেকে একটা ফ্রেম নেবো, ফ্রেম নিয়ে একটুখানি কিছু কারুকার্য করবো, চলো।
এই ফ্রেমের সেটগুলো আমি নিয়েছিলাম হচ্ছে ফ্লিপকার্ট থেকে, আর এগুলো এসেছিলো ছটা সেট, মানে আমি ছখানা সেটে নিয়েছিলাম। আর এখানে এই ফটোগুলো প্রিন্ট আউট করেছিলাম, বুনু এখানে আমাকে হেল্প করছে, কাটিং করছে, দেখতে পাচ্ছ। ফটোগুলো খুবই বাজে প্রিন্ট আউট হয়েছে, তো তার মধ্যেও আমি কিছু ভালো ফটো খুঁজে নিয়ে একখানা তোমাদের করব হচ্ছে ফটো ফ্রেম। আর এদিকে একটা জুয়েলারিও বানাচ্ছি, সেটা হচ্ছে বিপাশা দিদির জন্য। আর এরকম করে ডিজাইনটা করব, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। বিপাশা দিদির বাড়ি যাব, তাই জন্য দিদির জন্য একটু জুয়েলারি নিয়ে যাব সেটাই ভাবলাম। আর এখানে আমি দেখতে পাচ্ছ ব্ল্যাক চার্ট পেপার নিয়ে নিয়েছি। আরে বাপরে, ইউপিতে থেকে থেকে আমিও চার্ট পেপার বলা শুরু করে দিয়েছি। ব্ল্যাক আর্ট পেপার নিয়ে নিয়েছি। আর এখানে আর্ট পেপারের ওপরে ফটোগুলো খুব সুন্দর করে একটু অ্যারেঞ্জমেন্ট করে দেখেছিলাম যে চারটে এইভাবে রাখলে কেমন লাগবে। আর তারপরে যেটা করেছি, ফটো একটা করে করে চিপকাচ্ছি, আর তার পাশে আমি একটুখানি ইনোভেটিভ আইডিয়া বের করেছি আমার নিজের মাথা থেকে। সেটা হচ্ছে পাশে ভাবলাম চলো সুতো দিয়ে একটুখানি এটাকে হাইলাইট করা যাক। তো ফটো লাগানোর পর কেমন একটা খালি খালি লাগে না, তো একটা যদি এরকম সুতো দিয়ে হাইলাইট করি তো সেটাকেও একটা ফ্রেম ফ্রেম মনে হচ্ছিলো। মানে আমার মাথায় যা আসছিলো পার্ট বাই পার্ট, মানে আমি ধরো একটা কাজ করছি, তারপর আমি যা মনে আসছিলো তাই করছিলাম। সেটা হচ্ছে নিজের ঘর, তো সেই ঘরে যেরকমভাবে নিজের পছন্দ মতো সাজাবে সেটাই তোমার ভালো লাগবে। আর বুনু করছিলো এদিকে ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছ কত জিনিসপত্র নিয়ে বসেছি। আর সব কটা ফটোরই চারিদিকে যে সুতোটা দিচ্ছি সেটা হচ্ছে ডলি সুতো। আর সেই ডলি সুতোটাই দুটো মালাতে নিয়ে তারপর সেটাতে চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি এবং আঠা দিয়ে চিপকে দিচ্ছি। তো এইভাবে করেই আমি চারখানা ফটোই লাগিয়ে নেব। চারটে ফটোই সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ কোনাতে আমি এক একটা করে বার্ড দিয়ে দিয়েছি, উডেন বার্ডগুলো আছে। আর তার সাথে সিস্টার রিলেটেড দুই এক লাইন লিখেছি, একটুখানি ড্র করেছি, সিস্টারটাকে হোয়াইট অ্যান্ড রেড দিয়ে একটু হাইলাইট করে লিখেছি। তো এখন মোটামুটি দেখতে পাচ্ছ আমার পেপারের মধ্যে ফ্রেমিংয়ের জন্য রেডি। আর শুধুমাত্র এখন আমার শুধু ওটাকে ফ্রেমের ভেতরে ঢোকানোর পালা। আর ফ্রেমের মধ্যে দিয়ে ঠিক দেখতে কিন্তু এরকম লাগছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। তোমাদের কেমন লাগলো ফ্রেমিংটা অবশ্যই জানাবে। আর জুয়েলারিটাও এখন আপাতত রেডি দিদিকে গিফট করার জন্য।
যে জুয়েলারিটা বানিয়েছিলাম সেটা বিপাশাদির জন্য নিয়ে নিয়েছি। আর এখন আমি যাব বিপাশা দিদের বাড়িতে, এটাই ছিল, তাই জন্য ফটাফট জুয়েলারিটা বানালাম। আর ফ্রেমটা না ও নিয়ে আসি, চলো।
এই যে ফ্রেমটা, এটা তো এখন ফ্রেমটাকে লাগিয়ে দেব ঘরে, যেখানে লাগানোর কথা ছিল এই ওয়ালে। একটা তো হলো, এরপর আস্তে আস্তে আরগুলোও করব কমপ্লিট। এটা না এই জায়গায় হবে, এই দেখো আরগুলো পরে হবে, এখন একটা কমপ্লিট হলো। এই যে আমি এখন রেডি হয়ে গেছি দিদিদের বাড়ি যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। আর আমি এখন এই প্যান্টটা আর এই টপটা পরে আছি, বাট আমাদের অন্য একটা প্ল্যান আছে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো যাই। এই যে ব্যাগপত্র নিয়ে রেডি, স্কুটি নিয়ে। আর আমাকে দেখবে, এই দেখো আমি। তো চলো যাওয়া যাক।
এখন দিদিদের বাড়ি পৌঁছে গেছি। আর এটা হচ্ছে জেঠিমণির কাজ। জেঠিমণি বসে এখানে বানাচ্ছিল হচ্ছে কুশন কভারগুলো। দিদি এবং জেঠিমণি দুজনাই খুব ভালো কিন্তু এই কাজগুলো করে, আমার বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে আমার মেকআপ করার আগের ভিডিও। আর আজকে একটুখানি দেখতে পাচ্ছ ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এটা হচ্ছে মেকআপ করার পরে ভিডিও। দুজন মিলে তো বেরিয়ে পড়েছি। আর আমার মিনি ব্লগের চ্যানেলে দেখতেও পাবে কত ভালো আমরা ভিডিও করেছি, মানে হচ্ছে সেখানে শর্টস ভিডিওর জন্যই বেশি ক্লিপিং নেওয়া হয়েছিল এই দিনটাতে। তারপর এখানে আমরা চলে এসেছি গৌরাঙ্গ সতীতে। আর আজকে এসেছি বিপাশা দির সঙ্গে, বুঝতেই পারছো। আর বিপাশা দির ফেসবুকে রয়েছে বিপাশা দেবনাথ, আর ইউটিউবেও রয়েছে, ইনস্টাগ্রামেও রয়েছে, ভীষণই রিচ রয়েছে ওনার চ্যানেল বা পেজ যেটাই বলো না কেন। হেয়ারস্টাইল আর মেকআপ রিলেটেড ভিডিও করে। আর দিদি দেখতে পাচ্ছ এখন বলতে পারো সেলিব্রিটি, সেলিব্রিটি মানুষের সঙ্গে আমার এখন ঘোরাফেরা হচ্ছে, আর কিছুই না।
দাদা দেখা যাচ্ছে না। হুম,
যাই হোক, তারপর এখানে আমরা দুজনা ঘুরে ফিরে তারপর চলে এসেছি এখানে একটুখানি জিনিসপত্র নিতে, সেটা হচ্ছে কেনাকাটা করতে। আমি অনেক দিন থেকে ইক্কতের ব্লাউজ নেওয়ার ইচ্ছে ছিল, তাই জন্য এই ব্লাউজটা আমি নিলাম। তো দুজনারই এখন মোটামুটি কেনাকাটা কমপ্লিট এই দোকানটা থেকে। আর এই যে দুটো প্যাকেট দুজনা ছোটো মতো। আর তারপর দিদি গেল একটুখানি অ্যাপোলোতে দোকানে। এখান থেকে জিনিসপত্র নেওয়ার পরে ভাই রে ভাই আমাকে জোর করে আজকে দেবে হচ্ছে সূর্যমুখী ফুল, আমাকে নিতেই হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ফুল টুল নিয়ে আমরা চলে এসেছি আরও নেক্সট কাজ। তো অনেকগুলো দোকান ঘুরে ঘুরেই মোটামুটি যা যা আমাদের কেনাকাটার ছিল সেগুলো কেনাকাটা করছি ঘুরে ঘুরে। আর দিদি তো আজকে আমাকে জোর করে সবই নেওয়াবে, সেটা হচ্ছে এই আংটিটাও, এই ফিঙ্গারিংটাও।
এটাও তো সাদা লাগছে গো বেশি।
আর এখানে আমাকে একটুখানি আমার স্কিন টোনের সঙ্গে ম্যাচ করে ফাউন্ডেশন বগেরাও কেনাকাটা হচ্ছে, মানে ধরতে পারো মেকআপ আর্টিস্টের সঙ্গে এসছি, তো সে আমাকে একদম ভালো করে জাজ করে কিনে দেবে।
এটা তো কি একটা দিয়েছে উপর থেকে যাচ্ছিল যে আমার সাদা সাদা হবে। ওই যেই কোম্পানিটা, হ্যাঁ যেই কোম্পানিটা প্রথমে
আর এখানে কত সুন্দর সুন্দর ইয়াররিংস, মানে সেরকম কোনো অকেশনে যাওয়া হয় না, নয়তো অবশ্যই আমি নিতাম। আর এখানে সূর্যমুখী ফুল লাগিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর সত্যি বলতে আমার লাইফের ফার্স্ট কেউ আমাকে এরকমভাবে ফুল দিয়েছে, আবার সেটা মাথায় গুঁজে দিয়েছে। আমাকে মানুষটা এত ভালোবাসে, আমি আর কি বলবো, কিছু বলারই নেই। আর জানো তো এই নেক পিসটা আমার অনেক পছন্দ ছিল, আর যেটা দাম ছিল তিন হাজার টাকা, সেই জন্য আর আমার এখন নিতে ইচ্ছে করলো না, কারণ কি সেরকম কোথাও আমার যাওয়ারও হয় না। তারপর যেটা যেটা নেওয়ার সেগুলো দেখো নিয়ে নিয়েছি, ফাউন্ডেশান, কনসিলার, এই ফিঙ্গার রিংটা। তারপর সেখান থেকে আমি বেরিয়েছি, আর দেখতে পাচ্ছি প্রচণ্ড গরম, ঘামিয়ে গেছি। আর তারপরে চলে এসেছি কাপড়ের দোকানে। এখানে দিদি আমি দুজনেই একটু কাপড়ের সিট নিলাম, মানে হচ্ছে একটু কেনাকাটার পরে খাওয়া দাওয়া করলাম, সেটা হচ্ছে মোমো। আর তারপর আমি বাড়িতে এখন মোমো নিয়ে চলে এসেছি।
হয়ে গেল। আর এখানে সব এখানে চেয়ে নেবো।
এটা খাবি না তো এটা?
হ্যাঁ, একটা বাটি নে। ওমা, ঘুরে ফিরে মোমো নিয়ে এসেছি বাড়িতে। তো এখন হ্যাঁ আমি বলছি তো গরম করে নে একটু মোমোটা, এই মানে ইয়েটা কি বলে স্যুপটা একটু গরম করে নে।
গরম না, মানে একদম তাজা গরম থাকলে ভালো লাগে। হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ আর না অনেক করতে পারিস গরম।